আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো গরুর গায়ে যে ঠোসকাগুলো পড়ে, যেগুলো পক্স বলা হয়। আপনাদের দিকে কি বলে জানি না, আমাদের দিকে পক্স বলা হয়। যে পক্সগুলো যদি ফুইটা যায় তাহলে তো গরু হয়তো অল্পতেই সুস্থ হয়ে যায়। আর যদি পক্সগুলো না ফুটে তাহলে ওগুলো দেখা যায় সারা শরীরে ওঠে, ছোট হলে ছোট ছোট হয়, আর যদি বড় ওঠে তাহলে বড় বড় হয়। তো দুই একটি যদি উঠে যদি ফাইটা যায় তো হয়তো আর ওই দুই একটাই থাইকা যায়, পরবর্তীতে আর উঠে না। আর আপনি যদি দেখেন আপনার গরুর গায়ে পক্স উঠতে আছে, তাহলে আপনি সর্বপ্রথম একটা কাজ করবেন, যেটি হচ্ছে লেবুর রস গরুরে প্রতিদিন খাওয়াবেন, হয়তো 2 থেকে 3 বেলা করে খাওয়াতেই থাকবেন, যতদিন পর্যন্ত না ফুটে ততদিন পর্যন্ত খাওয়াইতেই থাকবেন। তো দেখা যায় কী হয়, তাহলে দুই একটা হয়, ওই দুই একটা হয়ে তারপর ওইটা ফাইটা যায়। আর উঠলেও ফাটবেই, তাহলে ও যদি সারা শরীরে উঠে আর যদি সারা শরীরেই ফাটে তাহলে গরুটা কেমন দেখা যায় বা ভবিষ্যতে ওর কিছুই থাকে না। যাই হোক, সেদিকে আপনারা সতর্কতা থাকবেন। এখন সেই পক্সের চিকিৎসা নিয়ে কিছু কথা বলবো। যদি আপনার গরুর গায়ে কোনো এক জায়গায় পক্স উঠছে কিন্তু আপনি চিকিৎসা করেন নাই বা দেখেন নাই, কিন্তু ওই জায়গায় পচন হয়ে পোকা ধরে গেছে, তাহলে কি করণীয় সেটা আমি আজকে দেখাবো। শুধু যে দেখাবো এমন না, সব কিছু বিস্তারিত খুইলাও বলবো আজকে আপনাদেরকে। যদি পক্স উইঠা পইসা তারপর যদি পোক হয় তাহলে আপনার কি করণীয়? অবশ্যই করণীয় আছে। কি করণীয়? প্রথমত আপনাকে সেগুলো পরিষ্কার করতে হবে। তারপর বাজারে আপনারা যে দোকানে পান সুপারি আছে সেই দোকান থেকে যে বলবেন যে হাদা আছে কিনা, তাহলে হাদা দিব। আর যদি আপনারা চিনেন বা ঘরে থাকে তাহলে তো কোনো প্রয়োজন নাই, ওই হাদা দিয়ে আপনারা সুন্দর মতন গুঁড়া করে একদম মিক্স করে ওইটা দিয়ে দেবেন। তাহলে কি হয়, পোক যদি থাকে তাহলে মইরা যায়। আর আপনার আর লাখ লাখ টাকা খুঁয়ে, হাজার হাজার টাকা খুঁয়ে ডাক্তারের চিকিৎসা যাওয়ার প্রয়োজন নাই, কিন্তু আছে কোন সময় আছে সেটাও আজকে আমি বলে দেব। যদি আপনি এই সময় ডাক্তার ফোন দেন, প্রতিদিন ডাক্তার আসবে যাবে, ড্রেসিং করবে, তাহলে অনেক টাকার আপনার খরচ হয়ে যাবে। যদি প্রতিদিন ডাক্তার আসতে যায় যেতে যায়, তাহলে ওই তার গাড়ি ভাড়া, তার মজুরি, তাহলে প্রতিদিন দেখা যায় আপনার অনায়াসে 1000 টাকা যাবে। কিন্তু আপনার বাসার থেকে বইসা যদি আপনি নিজেই চিকিৎসা করতে পারেন তাহলে আপনার ওই টাকাটা বেঁচে যায়। আর বাসায় চিকিৎসা করার জন্য আপনাকে কি করতে হবে, সর্বপ্রথম আপনাকে হাদা দিতে হবে। যদি পোক হয় তাহলে আপনি কি করবেন, বাজার থেকে পানের দোকান বা সুপারির দোকান থেকে আপনার হাদা কিনে আনবেন। আর ওই হাদাটা ওই যে যেখানে পোক হয়েছে সেখানে দিয়ে দেবেন। আর যদি দিয়ে দেন একবার, ওই হাদার কারণে ও যত পোক আছে সব মরে যাবে। আর প্রতিদিন আপনি পোক যদি মরে যায়, প্রতিদিন আপনি ওইটাকে ওয়াশ করে সুন্দর মতন পচা পুইস বা রক্ত যেগুলো থাকে ওগুলো ফালাইয়ে দিয়ে সুন্দর মতন পটাশ দিয়ে ধুবেন। আর যদি পারেন একটু হালকা গরম পানি আর যে ফ্যাটকুড়ির পানি দিয়ে ওইটা ধুয়ে সুন্দর মতন পরিষ্কার করে নেবেন, যাতে করে কোনো ময়লা না থাকে। তারপর আপনি কী করবেন, একটু পটাশ দিয়ে তার সাথে একটু কী করবেন, রসুন আছে, রসুন একটু বাইটা তারপর পটাশের সাথে মিশিয়ে নেবেন, যাতে ওই জায়গায় মাছিটা না বসে। আর যদি মাছি বসে তাহলে দেখা যায় আপনাকে ওই ঘা কিন্তু সারা জীবন পোয়াতে হবে, সেটা কিন্তু আর সারবে না। আরেকটি বিষয়, যেটি আপনার ঘা গোছানোর জন্য অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন আপনার দিতেই হবে। যদি না দেন তাহলে আপনার ঘা গুছবে না, তাই জন্য আপনাকে অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দিতে হবে। আর যে বেশি বেশি আপনি গরুকে ভিটামিন সি খাওয়াবেন, যাতে করে যদি শরীরটা না পড়ে যায়। আর যদি শরীর পড়ে যায় তাহলে দেখা যায় ভিটামিন সি না খাওয়ান তাহলে দেখা যায় শরীর পড়ে যায়, এই জন্য ভিটামিন সি খাওয়াবেন।